চার দিন থেকে গ্রামে বাড়ি বাড়ি বিশুদ্ধ পানীয় জল পরিষেবা বন্ধ, এমনকি বিদ্যুৎ বিভ্রাটের জেরে সোলার পানীয় জল প্রকল্প মিলছে না জল। প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। প্রতিবাদে শুক্রবার বালতি, গামলা ও হাঁড়ি হাতে ইটাহার বালুরঘাট রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন কোকনা গ্রামের বাসিন্দারা। জানা যায়, ইটাহার ব্লকের কোকনা গ্রামে প্রায় তিনশো পরিবারের বসবাস। সাবমার্সিবলের দাপুটে বিগত চার মাস থেকে এলাকার বাসিন্দাদের বাড়িতে থাকা নলকূপ থেকেও জল উঠছে না। তবে পিএইচই থেকে গ্রামের অধিকাংশ বাড়িতে নলবাহিত বিশুদ্ধ পানীয় জলের পরিষেবা পৌঁছেছে, কিন্তু পাইপলাইনের কাজ চলাকালীন পাইপ কেটে চার দিন থেকে গ্রামে কেউ জল পাচ্ছেন না। গ্রামে একটি সোলার জল প্রকল্প থাকলেও সেটিও বিকল। স্থানীয় কিছু বাসিন্দার বাড়ি ও মাঠে সেচের কাজে ব্যবহৃত সাবমার্সিবল থেকে জল নিতে হচ্ছে বাসিন্দাদের। এলাকার পঞ্চায়েত সদস্য তার ব্যক্তিগত সাবমার্সিবল থেকে বাসিন্দাদের জল দেওয়ার উদ্যোগ নিলেও বিদ্যুৎ বিভ্রাটের ফলে জল পাননি সাধারণ মানুষ। সমস্যার কথা স্থানীয় প্রশাসনকে বারবার জানিয়েও পানীয় জল পরিষেবা সচল করার কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ বাসিন্দাদের। তাই এদিন পানীয় জলের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকাবাসী। এ বিষয়ে গ্রামবাসীরা কি জানিয়েছেন শুনুন।
ওই যে জলের জন্য সমস্যা, জল নাই বাড়িতে, টিউবওয়েল তো বন্ধ হয়ে গেছে।
কি সমস্যা?
তার মধ্যে ওই যে পিএইচই লাইনটা কোথায় যেন জেসিবি যে লাইন ইয়ে পাইপ ফেটে দিয়েছে, চার দিন হয়ে গেল সংস্কার করেনি ওরা। তার মধ্যে লাইনটা নাই, যে যে পার্সোনাল যে মার্শাল থেকে জল দিবে, এই যে আমাদের এখানে মেম্বার আছে উনি জল দেওয়ার কথা, লাইনটাই নাই, তার জন্য অবরোধ।
কতদিন ধরে এই সমস্যা হচ্ছে?
চার দিন ধরে।
তো এখন কি বললো প্রশাসন?
এখানটায় প্রশাসন বললো আমরা দেখছি, দেখে তারপরে ইলেকট্রিক অফিসে ফোনও করলো, ফোন করার পর তো ওই কিছুক্ষণ পরে এগারো হাজার বলে সমস্যা।
বলে ফেটে গেছে জল, বলে নাই বলে, আর পাইপগুলো তো খুলে রাখা দিচ্ছে এখানে।
তো বাড়িতে জল পাচ্ছেন না?
না, বাড়িতে জল নাই।
তো কেমন করে চলছে?
ওই তো এমনি থাকছি, বাচ্চা পুকুরে টুকুরে জল টল আনে তো বাচ্চা কাচ্চা রান্না করে খাওয়াই।
আর অন্য কোথাও জল পাচ্ছেন না?
না।
অবরোধের ফলে রাজ্য সড়কে আটকে যায় ইটাহার ও বালুরঘাটগামী বহু যানবাহন। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে যায় ইটাহারের পুলিশ। এ বিষয়ে গ্রাম পঞ্চায়েতের সদস্য পচা সরকার জানান,
পয়সা জলের জলের জন্য সমস্যা, জল নাই, লাইন নাই, এই নিয়ে সমস্যা।
কি সমস্যা? হুম।
পাইপ ফাটা পর থেকে চার দিন ধরে মানে সংস্কার করেনি পাইপ, তো পাইপটা ফাটে যাওয়ার পরে আবার লাইন নাই, জলের সমস্যা খুব।
প- এই গ্রামে কতগুলো বাড়ি আছে?
তিনশো মতো বাড়ি।
তো কি- গ্রামবাসীরা কেন তাহলে অবরোধটা কেন করলো?
অবরোধটা করলো জলের জন্য।
তো আপনি মেম্বার, আপনি কি জানালেন?
হ্যাঁ হ্যাঁ জানাচ্ছি, প্রধানকে জানাচ্ছি।
কাকে জানালেন? তারপর
তারপর প্রধান বললো যে প্রধান বললো যে হবে, হ্যাঁ ঠিক হবে।
কি বলল? ঠিক হবে?
হ্যাঁ, প্রশাসন এসেছিলো, পুলিশ প্রশাসন বললো যে অবরোধ করে তোলো, গ্রামবাসীরা তুলে তুলে নিল,
কেন তুললো? কি প্রতিশ্রুতি দিল?
প্রতিষ্ঠা ঠিক করবে বলে।
এরপর পুলিশ ও প্রশাসনের আশ্বাসে প্রায় এক ঘন্টা পর অবরোধ প্রত্যাহার করেন বিক্ষোভকারী বাসিন্দারা। এরপর রাজ্য সড়কে যান চলাচল স্বাভাবিক করে পুলিশ। এ বিষয়ে নির্মীয়মান পিএইচই স্টেশনের সুপারভাইজার অনিল মণ্ডল বলেন,
সমস্যাটা পাইপ লাইনের যে ভেঙে গেছে মাটি কাটতে যেয়ে, আর কেস হচ্ছে সকাল থেকে তো লাইন নাই, লাইন না থাকলে তো কোনো কিছু পাম্প পাম্প চলবে না তো লাইন না থাকলে।
আচ্ছা,
কিন্তু লাইনের ব্যাপারটা একটু দেখুন।
কোথায় কোথায় হচ্ছে এটা?
হ্যাঁ,
এটা প্রজেক্টটা কোথায় হচ্ছে?
দামদোল সাইড। হ্যাঁ, এটা যে পাইপটা এটা আর কি ভেঙে গেছিলো, ভেঙে যাওয়ার পরে কেটে কুটে রেখেছে যে জিনিসটা, এটাকেই আজকে মিস্ত্রি আসলে মেরামতি হয়ে যাবে এটা কমপ্লিট।
ইটাহার থেকে বিশেষ প্রতিবেদন, news today.